যদি ইসলামী রাষ্ট্র থাকত মামলা কারো করা লাগতো না ইসলামী সরকার আজকে যদি আবু বকর থাকত তাহলে এই সমস্ত ভণ্ডপীঠদেরকে ধরে তরবারি দিয়ে এদের মাথা দ্বিখণ্ডিত করে দিত ইসলামের মধ্যে এই ধরনের ফেতনা ফাসাদ এবং বিবাদ সৃষ্টি করার কারণে আর আজকে তারা আমাদেরকে মামলার বয় দেখায় তো যারা একাত্তর সালে রাজাকারের এবং যুদ্ধাপরাধের তকমা নিয়ে শেখ মুজিবের পায়ে ধরে জেল থেকে বের হয়েছিল আমাদেরকে তাদের মামলার ভয় দেখানোর কোনো কারণ নাই এই যে আপনারা দেখেন ওই দরবারগুলো গুলো আজকে সবসময় আওয়ামী লীগের দালালি করে সময় ইসলামী শক্তিগুলোর বিরুদ্ধে অবস্থান নেয় এজন্যই নেয় কারণ এরা জানে একাত্তর সালে এদের যে অবস্থান সেই অবস্থান যদি নাড়াচাড়া দেওয়া হয় ঘাটাঘাটি করা হয় তাহলে এদের কল্লা থাকবে না সেজন্য এরা সাহস করে ইসলামী রাজনীতি করতে পারে না ইসলামী রাজনীতির পক্ষেও কথা বলতে পারে না ইসলামী রাজনীতিকে সমর্থনও করতে পারে না এবং যারা ইসলামী রাজনীতি করেন সবসময় তাদের বিরুদ্ধে এরা অপস্থান এজন্যই নেয় যেন একাত্তরের সেই তকমা থেকে তারা বেঁচে যায় আজকে যদি তারা রাজনীতি করতো অথবা যারা ইসলামী রাজনীতি করে তাদেরকে সহযোগিতা করতো তাহলে জামায়াতে ইসলামী নেতাদের যুদ্ধ অপরাধের যে তকমা লেগেছিল এর থেকেও বড় ফাঁসির দড়ি তাদের গলায় ঝুলত তো ফাঁসির রশির ভয়ে যারা ইসলামকে ওলট পালট করে ফেলে তারা আমাদেরকে মামলার ভয় দেখিয়ে আমাদের কণ্ঠ স্তব্ধ করার দুঃস্বপ্ন যেন না দেখে পীর সাহেবদেরকে বলবো নিজেদের জবানকে হেফাজত করেন এবং আপনাদের মরিদ মুড়িদ মরিদদেরকে হেফা তাদের জবান সংরক্ষণের জন্য আপনারা এদের লাগাম টেনে ধরেন আমরা শরীয়তের কথা বলি দলিলের আলোকে কথা বলি দলিল থাকলে দলিল দিবেন না থাকলে চুপ থাকবেন আমাদের বিরুদ্ধে বিশুদ্ধগার করবেন মুড়িৎকে লেলিয়ে দিবেন ইউটিউবার নিয়োগ দিবেন যে আমাদের বিরুদ্ধে প্রপাকাণ্ডা ছড়ানোর জন্য আমাদের বিরুদ্ধে কথা বলার জন্য ভয় দেখানোর জন্য ডিস্টার্ব করার জন্য বিরক্ত করার জন্য এতে আপনাদের কোনো ফায়দা হবে না আমরা এগুলোকে কোনো তোয়াক্কা করি না আমরা একাই আপনার পুরা দরবারের সাথে লড়াই করার জন্য যথেষ্ট কী বিষয় নিয়ে মামলা হবে আমার বিরুদ্ধে তারা বলছে ধর্মীয় অনুভূতিতে আঘাত আমি তো কারো কোনো ধর্মীয় অনুভূতিতে আঘাত দেইনি বরং আমি বেদাতের অনুভূতিতে আঘাত দিয়েছি আর এটা আমি দিয়েই যাব এটা শুধু আমি না পৃথিবীর কেরাম থেকে নিয়ে সমস্ত আলেমরা বেদাতের বিরুদ্ধে কঠোর ভূমিকা রেখেছেন সাহাবি আবদুল্লাহ ইবডেমা সৌদ আবদুল্লাহ ইবনে ওমর সহ অসংখ্য সাহাবি থেকে বেদাতের বিরুদ্ধে কঠিন বক্তব্য আছে এরপর ইমাম মালিক এবং যুগ যুগ ধরে ইমাম আহমদ ইবনে হাম্বল সহ যত ইমামরা এসেছেন তারা বেদাতের বিরুদ্ধে কঠোর ভূমিকা পালন করেছেন তো বেদায়াতের বিরুদ্ধে কথা বলার কারণে আমার নামে যদি আপনাদের মামলা দেওয়ার খাহেশ থাকে তাহলে আমার আগ থেকে শুরু করেন সাহাবি আবদুল্লা ইবনে মা থেকে আবদুল্লা ইবনে ওমর থেকে তাদের থেকে শুরু করেন আরও ভালো হবে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন করল বিদা আতিন ওই নবীর নামে যে মামলা দিয়ে দেন যে নবী কেন করল্ল বেদায়াতীন দলালা বলল তিনি এই কথাটা না বললে তো আপনাদের ব্যবসাটা ভালোভাবেই চলত এখন নবী সাল্লাহ আলী সাল্লাম যেহেতু বলে গিয়েছেন করল বিদায়তীন দলালাহ এখন আপনারা পড়েছেন বিপদে এখন ব্যবসা চলে না এখন মাজার করলে আমরা বলি মাজারের এই কাজ সেই কাজ বেদাত তখন আমাদের বিরুদ্ধে মামলা আমাদের বিরুদ্ধে মামলা কেন দিবেন মামলা দিলে নবীন নামে মামলা দিতে হবে এরপরে আরো আগে যান মামলা দিতে হবে আল্লাহ নামে কারণ তিনি তো বলেছেন দীনাকুম তোমাদের দিন কমপ্লিট এখানে কোনো একটা দাড়ি কোনো একটা কমা বৃদ্ধি করার কোনো সুযোগ পৃথিবীর কোন মানুষের নাই তাহলে আল্লাহর নামে যে মামলা দেন আল্লাহ যদি আয়াতটা নাজিল না করতেন তাহলে আজকে আপনি আবিষ্কার করতে পারতেন আপনি মিলাদ আবিষ্কার করতে পারতেন আপনি কিয়াম আবিষ্কার করতে পারতেন আপনি নাম শুনে আজান এবং ইকামতের মধ্যে বৃদ্ধাঙ্গুলে ফু দিয়ে চোখের মধ্যে মুছতে পারতেন যা ইচ্ছা তাই আপনারা করতে পারতেন যদি কোরআনের এই আয়াতটাকে আপনারা মুছে দিতে পারেন অতএব মামলা দেওয়া যদি শুরু করেন প্রথমে আল্লাহর নামে মামলা দিবেন এরপরে মোহাম্মদ নামে মামলা দিবেন এরপরে ওই মামলার তালিকায় আমার নাম যদি আপনারা দেন আমি আল্লাহর দরবারে লাখো কোটি শুক্রিয়া আদায় করব আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ যদি আল্লাহ সুভানহুয়াতা আলা এবং তার রাসূল সাল্লাল্লাহ আলি ওসাল্লামের নির্দেশ এবং রাসূলের আদর্শ রাসূলের মতবাদ বাস্তবায়ন করতে যে মামলা কেন ফাঁসির দড়িও যদি আমাদের গলায় ঝুলে আমাদের বিন্দু মাত্রেপ নাই আর এই তো গেল আমার বিষয় এখন আপনাদের মামলার কথাটা যদি আমরা বলি আমরা তো আপনাদের ব্যক্তিগত বিষয় নিয়ে কথা বলতে চাই না যে পীরের মরিদরা আমার বিরুদ্ধে মামলাবাজির জন্য বেশি ফালাফালি করতেছেন আর ফেসবুক গরম করতেছেন তাদেরকে আমি বলতে চাই আপনাদের এই পীর সাহেবদেরকে নিয়ে আমার কাছে তাদের বোন তাদের বাইগনা আত্মীয় অসংখ্য মানুষ আমার কাছে মেসেজ পাঠাচ্ছে ভিডিও পাঠাচ্ছে বলতেছে যে আমাদের জমি মেরে খেয়েছে একটু আপনি সাক্ষাৎকার নিন একটু আপনি আমাদের সাথে কথা বলে সে বক্তব্যটা সোশ্যাল মিডিয়াতে দিন আমাদেরকে হক থেকে বঞ্চিত করেছে উমুক মিডিয়াতে বক্তব্য এসেছে সেটা আপনি একটু ছাড়েন শুনেন আমি বলেছি ভাই আমি শুধু দিনের বিষয় নিয়ে কথা বলি ব্যক্তিগতভাবে কার কি দোষ আছে অন্যায় আছে কে ঠকিয়েছে এগুলো নিয়ে কথাবার্তা বলার জন্য আমি আসি নাই কারণ ব্যক্তিগত বিষয়ে সে আপনাকে ঠকিয়েছে না আপনি তাকে ঠকিয়েছেন এগুলো তদন্ত করা এগুলো আমার কাজ না আমার দ্বারা সম্ভবও না আমি তাদের ব্যক্তিগত বিষয় নিয়ে লাফালাফি করি না আমি শুধুমাত্র সরাই বিষয় বলি আমি শুধুমাত্র শরীয়তের নির্দেশনাগুলো এগুলো আমরা বলি এগুলো বলার পর যখন পীরের মুরিদরা এবং স্বয়ং পীর সাহেবরা আমাদের বিরুদ্ধে বক্তব্য দেয় তখন তাদের নাম নিয়ে আমাদের বলতে হয় অতএব মামলা দেন ভালো কথা কোনো সমস্যা নাই আলহামদুলিল্লাহ বলবো আমি যদি আপনারা আমার নামে মামলা দেন তাহলে ভালো হবে একটা মামলা দিবেন না আপনারা যতগুলো বেদাত করেন ততগুলো মামলা দিবেন তাহলে বাংলাদেশের আদালত থেকে প্রমাণ হবে ইদি মিলাদবী আছে কি নাই মিলাদ ইসলামের ভিতরে আছে কি নাই এইভাবে রাসূস সাল্লাল্লাহ আলিহসাল্লামের জন্য দাঁড়িয়ে সালাম সালাত সালাম এর প্রচলন মোহাম্মদ সাল্লাহ আলি ইহসাল্লামের দিনের ভিতরে আছে কি নাই মামলা দেন আদালতে মামলা দেন মামলা হওয়া উচিত রাষ্ট্রীয়ভাবে এই বিষয়গুলোর তদারকি হওয়া উচিত এবং আলোচনা হওয়া উচিত পর্যালোচনা হওয়া উচিত এবং সিদ্ধান্তে আসা উচিত আপনারা মামলা করেন বাংলাদেশের আপনাদের গরনার বিশিষ্ট পাঁচজন আলেম আর হকপন্থী আলেমদের মধ্য থেকে পাঁচজন আলেমকে নিয়ে রাষ্ট্র এই বিষয়গুলো দেখুক যে আসলে ইসলামের ভিতরে তাজিমি শেজদা নামে কিছু আছে কি না আসলে মোহাম্মদ সাল আলিয়া নাম শোনার পরে এভাবে হাতে চুম খাওয়ার কোনো কিছু আছে কি না আজানের আগে দুরস শরীফ পড়ার কোনো বিধান আছে কি না আপনারা এই যে বেদাৎগুলো করছেন যতগুলো বেদাত আছে ততগুলো মামলা আজকে আদালতে হওয়া উচিত এবং সেখান থেকে রাষ্ট্রীয়ভাবে সিদ্ধান্ত আসা উচিত এবং এখানে আরেকটা কথা বলা উচিত যে বিগত সরকারের আমলে সরকারকে ভুল বুঝিয়ে এবং সরকারের দালালি করে ঈদ নবীর ছুটির গেজেট এই বেদাতি মহল যখন পাশ করেছিল আমার খুব অবাক লাগে আফসোস লাগে তখন বাংলাদেশের মধ্যে আলেমরা কোথায় ছিলেন অবশ্যই তখন সরকারের উপর এ বিষয়ে চাপ সৃষ্টি করার প্রয়োজন ছিল যে এই বেদাতি কাজের জন্য আপনি কেন ছুটি মঞ্জুর করতেছেন অনেক আলেমদের সাথেও সরকারের সম্পর্ক ছিল ইসলামিক ফাউন্ডেশনও অনেক ওলামায় কেরাম ছিলেন বাইতুল মোকারমের ইমামদের মধ্যেও আমাদের অঙ্গনে অনেক ইমাম আছেন তারা কি ভূমিকা নিয়েছিলেন যখন সরকার ঈদ এ মিলাদ নবীর ছুটির গেজেট পাস করল যদি ভূমিকা কার্যকর নাও নিতে পারতেন অন্তত একটা বিবৃতি দেওয়ার দরকার ছিল প্রতিবাদ করার দরকার ছিল এইভাবে মুখের মধ্যে কুলুপ এটে রাখতে রাখতে এখন বাংলাদেশের সাধারণ মানুষ হক কোনটা বাতিল কোনটা সেটা বুঝার যোগ্যতাও হারিয়ে ফেলেছে আজকে এই বেদাতি মহল যতগুলো দরবার আছে নাম আমি নিলাম না যতগুলো দরবার আছে এরা প্রত্যেকটা দরবারের লোকেরা মাহফিল করলেই সেখানে মিলাদ নবীর কথা বলবে মিলাদের কথা বলবে তিয়ামের কথা বলবে এদের বেদাতের কথাগুলো এরা বলবেই বলবে অপরদিকে আমাদের আলেমরা আমরা যারা মনে করি বিশ্বাস করি দলিলের আলোকে আমরা জানি যে মোহাম্মদ সাল্ল আলাইহি হোসাল্লামের দিনের ভেতরে এগুলোর কোনো অস্তিত্ব নাই আমরা যারা জানি আমরা কয়জনে বলি বছরে এক একজন বক্তা হয়তো একবারও বলে না অথচ উনি জানেন নিজে করেন না নিজের অনুসারীদেরকেও করতে দেন না ঠিক আছে কিন্তু এই যে ঝগড়া হবে বিবাদ হবে ওককে ফাটল দরবে বলে আপনি মুখ বন্ধ করে বসে আছেন আর ওরা বাজার গরম করতেছে সাধারণ পাবলিক আজকে বুঝতেছে যে আসলেই ঈদ মিলাদ মুস্তাহাব এটাকে বেদাত বলাটাই অন্যায় এই যে সাধারণ মানুষ বিভ্রান্তির ভিতরে পড়ল আমাদের চুপ থাকার কারণে অতএব কিসের ঐক্য নির্বাচন ভোট আর ঐক্যের জন্য মোহাম্মদ সাল্লিয়াল্লামের ধর্মের ভিতরে রদ হয়ে যাবে এসব ঐক্যের চারানা পয়সারও কোনো মূল্য নাই ঐক্য থাকুক আর না থাকুক ভোট আসুক আর না আসুক বেদাতের বিরুদ্ধে বেদাতি পীরদের বিরুদ্ধে বন্ডদের বিরুদ্ধে বলতেই হবে বলতেই হবে তো ওনারা মামলা দিবে নিজেদের মামলার একটু খবর ওনাদেরকে আমি নিতে বলব এই যে সম্প্রতি দুই চার দিনের ভিতরেই জাতীয় মিডিয়াতে পত্রিকাতে নিউজ হয়েছে তাদের দাদাপীর একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় নারীদেরকে গণিমতের মাল ফতোয়া দিয়ে পাকিস্তানি হানাদার বাহিনীর হাতে তুলে দিত এবং তাদের অনুসারীদের লেখা থেকে থেকে দেখতে পেলাম এই অপরাধে তাদের পীরকে শেখ মুজিবুর রহমানের আমলে অর্থাৎ স্বাধীনতার পর জেলে বন্দিও হতে হয়েছিল কাজেই যে পীর সাবের বিরুদ্ধে এখনো পত্রিকাতে জাতীয় পত্রিকাতে নিউজ হয় যে এরা ছিল পাকিস্তানের হানাদার বাহিনীর নারী সাপ্লাইয়ের সহকারী ফতোয়াবাজি করে ফতোয়া দিয়ে এরা পাকিস্তানি বাহিনীর হাতে নারী সাপ্লাই দিত ওই পীররা আমাকে মামলার হুমকি দেখায় ওই পীর সাহেবরা মামলার হুমকি দেখায় আমাকে এ সমস্ত হুমকি ধুমকি দিয়ে কোনো লাভ হবে না কোনো লাভ হবে না এগুলোকে আমরা চারে না পয়সারও মূল্য দেই না তো আমি কারো ধর্মীয় অনুভূতিতে কোনো আঘাত দেই নাই আমি বেদাতের অনুভূতির বিরুদ্ধে আঘাত দিয়েছি এই জন্যই দিয়েছি মোহাম্মদ সাল্ল আলী নিজেই এই অনুভূতির উপর আঘাত দিয়েছেন এখন বাজারের ভেতরে একজন ওষুধের নামে নকল ওষুধ বিক্রি করে এখন আপনি যদি তাকে বাধা দেন সে যদি বলে আমার ব্যবসার কাজে বাধা দিয়েছে এটা তার অন্যায় হবে তাকে ব্যবসা করতে বাধা দেওয়া হয় নাই তাকে বাধা দেওয়া হয়েছে ভেজাল পণ্যের ব্যবসা করতে তো আজকে যারা বলতেছে ধর্মীয় অনুভূতিতে আঘাত আপনার ধর্ম পালনে আপনাকে বাধা দেওয়া হয় নাই কিন্তু ধর্মের নামে আপনি যে অধর্ম করছেন সেটাতে বাধা দেওয়া হয়েছে আমরা হাতে পায়ে ধরে কাউকে বাধা দেই নাই আমরা কথার মাধ্যমে বাধা দিচ্ছি আমরা মানুষকে বুঝাচ্ছি আপনার বুঝানোর পরে আপনি করলে করবেন আমার কথা মানলে মানবেন না মানলে না মানবেন আমার কিছু আসে যায় না কিন্তু আমি বলবো আমাকে বলতে বাধা দেওয়ারও আপনার কোনো ক্ষমতা বাংলাদেশে নাই এরপরে বলতেছে যে নবীর অবমাননা কি অবমাননা নাউজুবিল্লাহ বিনজালিক মোহাম্মদ সোল্ল্লাহ আলিহ সাল্লামের সানের জন্য মানের জন্য আমরা জীবন দিয়ে দিতে প্রস্তুত বাংলাদেশে যত আন্দোলন হয়েছে মোহাম্মদ সাল্লি সাল্লামের মানের জন্য তার খতমে নবুয়াতের জন্য এই সকল আন্দোলন আমরাই করেছি কোন দরবারের পীরেরা করে নাই তারা করে নাই করবেও না তারা কাদিয়ানিদের বিরুদ্ধে তাদের মুখ থেকে জিন্দিগিতে কোনোদিন একটা শব্দও বের হবে না তাদের মামলা হবে আমার বিরুদ্ধে তাদের মামলা হবে হকানি ওলামায় কেরামের বিরুদ্ধে কাদিয়া বিরুদ্ধে মামলা তো দূরের কথা তাদের বিরুদ্ধে একটা শব্দ তারা উচ্চারণ করবে না এ হচ্ছে তাদের নবী প্রেম এবং এশকেরা সুলের অবস্থা তো আমি নবীর মান সান কিভাবে খাটো করলাম কিভাবে আমি খাটো করলাম বলে যে আবু জাহালের সাথে তুলনা করেছে আবু জাহালের সাথে আমি কি নবী সাল আলী মর্যাদার দিক থেকে তুলনা করেছি কোন দিক থেকে তুলনা করেছি তুলনা কি আমি করেছি নাকি আল্লাহ করেছেন কোরান যেটা তুলনা করে দিয়েছে কোরান যেটা বলে দিয়েছে যে মোহাম্মদ সাল আলী সাল্লাম আপনি বলে দিন মক্কার কাফেরদেরকে যে আমি তোমাদের মত মানুষ তবে আমার কাছে ওহি আসে নবীর শ্রেষ্ঠত্ব নবীর মর্যাদা কোনো দিক থেকে নবী পৃথিবীর কারো মতো না কিন্তু আবার মানুষ হওয়ার দিক থেকে মানব হওয়ার দিক থেকে জিন্স সুরত এবং হাইয়াতের দিক থেকে রাসুলসল্লা আলী ও সকলের মতো মক্কার কাফেরদের মতো কোরআন বলেছে তাফসির বলছে তো মামলা আমার নামে কেন দিবা মামলা আল্লাহর নামে দিতে হবে ইমাম ইবনে জারির তবারির বিরুদ্ধে দিতে হবে ইবনে কাসিরের বিরুদ্ধে দিতে হবে সমস্ত মুফাসিরদের বিরুদ্ধে দিতে হবে তাদের বিরুদ্ধে মামলা দিতে হবে তাদের সাথে নিচের দিকে যদি আমার নামটাও দেওয়া যায় আলহামদুলিল্লাহ আমি আল্লাহর কাছে সুক্রিয়া আদায় করব এখন বিষয় হচ্ছে না বুঝার কারণে না বুঝার কারণে নবী সাল্লি সাল্লাম মানুষ মানুষ হওয়ার দিক থেকে তিনি আমাদের মতো সুরত হাইয়াত জিন্সের দিক থেকে তিনি আমাদের মতো আদম সন্তান মর্যাদার দিক থেকে তিনি আমাদের থেকে অনেক অনেক হাজার হাজার লক্ষ কোটি গুণ ঊর্ধ্বে এই কথা ইসলামের কথা সেটাই আমাদের কথা আমরা এক নিচ থেকে বাড়ায়া বলি না এক নিচ থেকে কমায়া বলি না আপনি নবীর মর্যাদা বাড়ানোর নাম করে আপনাকে কে বলেছে মিথ্যাচার করতে আপনি মিথ্যাচার এজন্যই করেন যে নবীর মর্যাদা মিথ্যা কথা বলে বাড়িয়ে নবীকে নূরের সৃষ্টি বানিয়ে নবী আলিমুল গাইব নবী সর্বত্র বিরাজমান বিরাজমান নবী হাজির নাজির এগুলো মিথ্যাচার করে আপনার পীরকেও তারপরে আপনি বলতে পারেন বলার সুযোগ সৃষ্টি করেন আমার পীর সাহেবও সর্বত্র হাজির নাজির আমার পীর সাহেব আমি নিজেও এগোলা এগোলা নবীর নামে সমস্ত মিথ্যা এ আপনারা এজন্যই ছড়ান আপনার নিজেদের স্বার্থের জন্য কাজেই আজকে যদি ইসলামী রাষ্ট্র থাকত মামলা কারো করা লাগতো না ইসলামী সরকার আজকে যদি ওমর আবু বকর থাকতো তাহলে এই সমস্ত ভণ্ডপীঠদেরকে ধরে তরবারি দিয়ে এদের মাথা দ্বিখণ্ডিত করে দিত ইসলামের মধ্যে এই ধরনের ফেতনা ফাসাদ এবং বিবাদ সৃষ্টি করার কারণে আর আজকে তারা আমাদেরকে মামলার ভয় দেখায় তো যারা একাত্তর সালে রাজাকারের এবং যুদ্ধাপরাধের তকমা নিয়ে শেখ মুজিবের পায়ে ধরে চেয়ে জেল থেকে বের হয়েছিল আমাদেরকে তাদের মামলার ভয় দেখানোর কোনো কারণ নাই এই যে আপনারা দেখেন ওই দরবারগুলো আজকে সবসময় আওয়ামী লীগের দালালি করে সব সময় ইসলামী শক্তিগুলোর বিরুদ্ধে অবস্থান নেয় এজন্যই নেয় কারণ এরা জানে একাত্তর সালে এদের যে অবস্থান সেই অবস্থান যদি নাড়াচাড়া দেওয়া হয় ঘাটাঘাটি করা হয় তাহলে এদের কল্লা থাকবে না সেজন্য এরা সাহস করে ইসলামী রাজনীতি করতে পারে না ইসলামী রাজনীতির পক্ষেও কথা বলতে পারে না ইসলামী রাজনীতিকে সমর্থনও করতে পারে না এবং যারা ইসলামী রাজনীতি করেন সবসময় তাদের বিরুদ্ধে এরা অপস্থান এজন্যই নেয় যেন একাত্তরের সেই তকমা থেকে তারা বেঁচে যায় আজকে যদি তারা রাজনীতি করতো অথবা যারা ইসলামী রাজনীতি করে তাদেরকে সহযোগিতা করতো তাহলে জামায়াতে ইসলামীর নেতাদের যুদ্ধাপরাধের যে তকমা লেগেছিল এর থেকেও বড় ফাঁসির দড়ি তাদের গলায় ঝুলত তো ফাঁসির রশির ভয়ে যারা ইসলামকে ওলট পালট করে ফেলে তারা আমাদেরকে মামলার ভয় দেখিয়ে আমাদের কণ্ঠ স্তব্ধ করার দুঃস্বপ্ন যেন না দেখে পীর সাহেবদেরকে বলবো নিজেদের জবানকে হেফাজত করেন এবং আপনাদের মরিত বেয়াদ মরিতদেরকে হেফা তাদের জবান সংরক্ষণের জন্য আপনারা এদের লাগাম টেনে ধরেন আমরা শরীয়তের কথা বলি দলিলের আলোকে কথা বলি দলিল থাকলে দলিল দিবেন না থাকলে চুপ থাকবেন আমাদের বিরুদ্ধে বিশুদ্ধগার করবেন মরিতকে লেলিয়ে দিবেন ইউটিউবার নিয়োগ দিবেন যে আমাদের বিরুদ্ধে প্রপাকাণ্ডা ছড়ানোর জন্য আমাদের বিরুদ্ধে কথা বলার জন্য ভয়ভীতি দেখানোর জন্য ডিস্টার্ব করার জন্য বিরক্ত করার জন্য এতে আপনাদের কোনো ফায়দা হবে না আমরা এগুলোকে কোনো তোয়াক্কা করি না আমরা একাই আপনার পুরা দরবারের সাথে লড়াই করার জন্য যথেষ্ট ইনশা আল্লাহুল আজিজ আল্লাহ আমাদেরকে شط بجهار توفيق دان كورون آمين وآخر دعوانا الحمد لله رب العالمين